রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। SR official পরিবারের সকলকে স্বাগত জানিয়ে আজকে আবারও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো বন্ধুরা, তোমরা আমার ব্লগের প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এখন বাজে বন্ধুরা সকাল 7টা, আর আমি ঘুম থেকে রোজ দিনকার মতনই উঠেছি সেই 5টায়। উঠেই কিন্তু সাথে সাথে সংসারের কাজে লেগে পড়লাম। কারণটা হয়েছে আজকে তো সবাই জানো আশ্বিনের সংক্রান্তি, আট আনাজ খাওয়া। তো কার কার এমন নিয়ম আছে কমেন্ট করে বলবে বন্ধুরা। আমাদের কিন্তু নিয়ম আছে, কেউ বলে গারুই ব্রত, কেউ বলে অনেকে অনেক নাম দিয়ে বলে আর কি, আমরা গারুই ব্রত বলি। তো যাই হোক, আমি কিন্তু সব কিছু পরিষ্কার করে স্নান টান করে এসে পুজোটাও দিয়ে দিয়েছি, তোমরা দেখতে পেলে। আর ছেলে কিন্তু বসে বসে পড়ছে, মেয়ে এখনও উঠিনি, ঘুমাচ্ছে। আমি ইচ্ছে করে ডাকিনি, ওর সর্দি লেগেছে তার জন্য। আর আমি এইদিকে দেখো পুজো টুজো দিয়ে তারপর ছাদে আসলাম তুলসীকে স্নান করাতে, কারণ আমাদের তুলসী গাছটা নিচে রাখলেই না গাছটা মরে যায়। লোকে বলে না চালের নিচে তুলসী গাছ রাখতে নেই, সত্যি কথা। ওই আমি করিডোরের কতবার রেখে দেখেছি, গাছগুলি আমি বাঁচাতে পারি না, মরে যায়। তো তার জন্য আর কি ছাদেই রাখি। তো পুজো টুজো দিয়ে গিয়ে তারপর তুলসীকে আমি স্নান করালাম, করে এসে আবার ঘরে আসলাম। এসে তারপর গিয়ে একটুখানি ধূপকাঠি জ্বালিয়ে দিয়ে আসলাম তুলসী গাছের তলায়। দিয়ে এসে তারপর আমি এদিকে দেখো সোজা চলে আসলাম রান্নাঘরে। তো ছেলে যাবে টিউশনে, তো তাড়াতাড়ি করে আমি এইদিকে দেখো এই একটুখানি আলু ভাজি রুটি করে নিচ্ছি। ভাজিটা হয়ে গেলে দুটো রুটি আগে করে নেব, নিয়ে ওকে দিয়ে দেব, কারণ ওর লেট হয়ে যাচ্ছে। তো একটা হয়ে গেছে, আরেকটা হলেই দিয়ে দেবো ওকে।
তো ওর তো শনিবার রবিবার সকালে ওর টিউশন থাকে, আর আমাদেরও আজকে এক তো এমনিতেই নিরামিষ শনিবার, তার মধ্যে আরও আজকে তো গাড়ই বর্ত। তো যাই হোক, তারপর ওই টিফিন টাফিন করে আমি কিন্তু আমার ডিউটিতে চলে গেছিলাম রোজ দিনকার মতন। একসাথে কিন্তু ভেবেছিলাম মা ছেলে বেরিয়ে পড়বো, ওকে একটু আগিয়ে দিয়ে আসবো, কিন্তু সেটা হয়ে ওঠেনি, কারণ আমার লেট হয়ে গেছিলো, তার জন্য ও চলে গেছে। তারপর আমি রেডি ফেডি হয়ে তারপর আস্তে ধীরে বেরিয়ে পড়েছি। তো এখন আসার সময় একসাথে বাজার টাজার করে নিয়ে এসেছি। আর সবজি আজকে মনে হচ্ছে যেমন সবজি সোনার দাম হয়ে গেছে, এত পরিমাণের দাম হয়েছে সবজি, কি আর বলবো। তো যাই হোক, এসেই দেখো আমি কিন্তু কাপড়টাও চেঞ্জ করি নাই, সোজা হাত পা ধুয়ে এসে রান্নাঘরে ঢুকে গেলাম, কারণ 12টা বেজে গেছে। তো এতগুলো সবজি টবজি কাটা রান্না করা অনেকটাই টাইম লাগবে, তার জন্য আর কি। তো এখনও সবজিগুলি আমার গুছানো হয়নি, মানে নিচে রেখে দিয়েছি, দিয়ে আমি একসাথে তাড়াতাড়ি ভাতটা চাপিয়ে দিলাম। আর ভাত বসানোর আগে কিন্তু এক কাপ চা করে খেয়েছি, জানো তো সকালে যে খেয়েছি চাটা ঠান্ডা হয়ে গেছিলো খেতে খেতে। তো এখন এসে চা করলাম, করে আবার এদিকে ভাতটা চাপালাম, চাপিয়ে তারপর চা খেয়েছি দাঁড়িয়ে দাঁড়িয়ে, তাও সময় নেই দেখো। আর আমি তো চলে গেছিলাম পুজো টুজো দিয়ে, তো বললাম ওই দেখলে তোমরা। আর ঘরটা তো আর গুছানো হয়নি, বিছনাটাও ভালোভাবে গুছানো হয়নি। তো এসে দেখি মেয়ে বিছনা টিছনা আলনা মানে সব কিছু সুন্দর করে গুছিয়ে রেখে তারপর ও চলে গেছে ওর ডিউটিতে। আমি এসে আজকে ওকে ঘরে পাইনি, ও তো 10:30 11টার মধ্যে চলে যায়, আর আমি ঘরে আসতে আসতে 12টা বেজে গেছে, ওকে এসে পাইনি। তো ও চলে গেছে, আর ছেলে টিউশন করে ঘরে চলে এসেছিলো আর কি। তারপর আর কি আবার ও আসবে 2টোর দিকে ভাত খেতে, তার জন্য তাড়াহুড়া করছি আমি দেখো রান্না করার জন্য আর কি। তো মোটামুটি দেখো আমার সবজি কাটতে বসে পড়লাম আমি, আর ও শুধু এদিক থেকে ওইদিকে আটাউটি করছে আর আমাকে বলছে মা কী রান্না করবে। আজকে ভীষণ খুশি ও, ওই যে নিরামিষ রান্না করছি, আমার ছেলের কথা বলছি আর কি, খুব খুশি হয় জানো তো ওর নিরামিষ যেদিনকে আমি রান্না করি। মাছ মাংস তো একদমই খেতে চায় না, তোমরা জানোই, সবাই জানো মাছ তো আমার ছেলে খায় না। তো যাই হোক আমার ভাত হয়ে গেছে, এদিকে দেখো ডাল ভাত একসাথে আমি চাপিয়ে দিয়েছিলাম, ভাত তো হয়ে গেছে প্রেশারে, আর ওই ডাল সেদ্ধ হয়ে গেছে, তো ডালটাও ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে এইদিকে আমার সবজি টবজি কাটা হয়ে গেছে, তার মিডিলে আরও কত কিছু কাজ করে নিয়েছি। যাই হোক খুব তাড়াহুড়া করছি আর কি, যে মেয়েটা আসবে একটু তো খেয়ে যাবে, এক তো শরীরটা এমন ভালো নেই, সর্দি লেগেছে, সর্দির ঔষধ খেয়ে তারপর গেল ও সকালে ডিউটিতে। আমি বলেছিলাম আজকে যাস না, থেকে যা ঘরে, বলছে না চলে যাব ঘরে থেকে, কী করব, তুমিও ঘরে থাকো না, ভালো লাগে না আমার। তো যাই হোক তাড়াতাড়ি করে দেখো রান্না করতে করতে গিয়ে তাড়াতাড়ি আগে দেখি ভীষণ গরম লাগছে, তো কাপড়টা চেঞ্জ করলাম, ওইদিকে রান্না করছি। আর কি করব বন্ধুরা, ভালো মন্দ যেদিনকার এই দিনটাই থাকুক না কেন, আমার ঘরে তো তোমরা জানো, যারা প্রত্যেক দিন আমার ব্লগ দেখো, আমার পরিবারের লোক তোমরা সবাই তো জানোই আমার পরিবারের কি পরিস্থিতি, সংসারটা কিভাবে আমি চালাই, কি করি সবাই জানো। মোট কথা কারোর কাছে আমি লুকাই না কিন্তু। তো যাই হোক, তো রান্না করতে করতে বলছি তোমাদেরকে, ভালো একটা দিন যখনই আসে আমার ঘরে কিন্তু শান্তি নেই, আমার কপালে কিন্তু অশান্তি শুরু হয়ে যাবে। আমি আগের থেকেই বুঝে যাই যে আমার কপালে কিন্তু অশান্তি শুরু হয়ে যাবে। সেম দেখো কালকেও এইভাবে অশান্তি আমাদের ঘরে হয়েছে। এই কী নিয়ে অশান্তিটা হয় বলো তো? একমাত্র এই মদ খাওয়া নিয়েই আমার ঘরে অশান্তি, আর কোনো অশান্তি নেই, কোনো কিছু নেই। ভগবান যেরকমই যেটাই জুটায় সেটা নিয়েই কিন্তু সন্তুষ্ট, সেটা নিয়েই চলি সংসারে। আর আমার ছেলে মেয়েও সেটা নিয়েই খুশি থাকে, অল্পতেই খুশি থাকে। আমি যদি নুন ভাতও ওদেরকে দেই তবুও চুপচাপ খেয়ে উঠবে, বলবে না কখনো মা না কিছু এই সব দিয়ে খাবো না, ভালো মন্দ কিছু না থাকলে কিচ্ছু বলবে না, চুপচাপ খেয়ে উঠবে। কিন্তু আমার একটাই অশান্তি জানো তো বন্ধুরা, আমার মানুষটাকে বোঝাতেই পারি না। এই বয়সে এইসব কি আর ভালো লাগে বলো? এই বয়সে ওই যে মদ খাওয়াটা যদি ছেড়ে দিত তাহলে কিন্তু আমি অনেকটাই সুখী হয়ে যেতাম জানো তো। কি করব বোঝাতেই পারি না, এত মানে মাথাটা খারাপ হয় না কি আর বলি। যা কাজকর্মই করি যেটাই করি না কেন মনে কিন্তু একদম শান্তি লাগে না জানো তো। এই যে এগুলি নিয়ম করতে হয় ছেলে মেয়ের দিকে তাকিয়ে, তারপর আমি সব কিছুই করি আর কি একটু একটু, কিন্তু জানো তো মনে কিন্তু একদমই শান্তি থাকে না, ভালো লাগে না জানো তো। এই অশান্তি নিয়ে আছি। আজকেও যে এসে কি করবে ভগবানই জানে, জানি না। তো কিছু করার নেই, কী আর করবো, ওইসব নিয়ে মানিয়ে নিয়ে চলি আর কি। আর কত নিজের মনটাকে নিজে বোঝাবো যে মানিয়ে চলি মানিয়ে চলি, বলো? এখন কি এই বয়সে আর এইসব ভালো লাগে বলো? আমারও তো বয়স হচ্ছে, আমারও কিন্তু খুব বিরক্তি লাগে এখন জানো তো। তো যাই হোক, এইদিকে দেখো আমার মোটামুটি রান্না কমপ্লিট। কী কী রান্না করলাম আরও একবার তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে তিতকরলা আলু ভাজি করলাম, আর এদিকে একটু মূলো শাক করলাম, আর হচ্ছে ডাল তো আছেই, আর এই যে সব রকমের সবজি দিয়ে একটা মিক্স সবজি করলাম, আর সাথে আছে গন্ধরাজ লেবু, এই দিয়েই খাওয়া হবে আজকে। তো দেখো, আর তোমরাও কে কী রান্না করেছো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে বলবে। আর আমার ব্লগ দেখে যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা। সবাই আমার পাশে থেকো, এইটাই তোমাদের কাছে চাই আমি। সবাই আমাকে একটু সাপোর্ট করবে বন্ধুরা, ঠিক আছে?
তো রান্না বান্না কমপ্লিট। তো সবাইকে দেখো খাবারটা দিয়ে দিচ্ছি। আর দুবেলা রান্না একসঙ্গে করে নিয়েছি, রাতে শুধু অল্প একটুখানি ভাত করবো আর কি। তো যাই হোক, খাওয়া দাওয়া করি চলো। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে বন্ধুরা সন্ধ্যার পর মেয়েটা আমাকে এত জোরজবস্তি শুরু করে দিয়েছে, মা চলো চলো আজকে তো ধনতেরাস। আমার একদম যাওয়ার ইচ্ছে ছিল না, ও আমাকে জোর জবরদস্তি করে নিয়ে গেছে। ওই একদিনকার অনলাইনে দেখেছিলাম আমি রূপোর এখন শাঁখা বাঁধানো হয়, মানে বেরিয়েছে আর কি, সবাই লাগাচ্ছে। দেখে আমি একদিনকে বলেছিলাম কি দারুণ লাগছে দেখতে, ওটা ওর মনে মনে রেখে দিয়েছে। আজকে গিয়ে আমাকে দেখো এইটা কিনে দিল, বলছে তুমি লাগাও যতদিন তোমার ইচ্ছে হয়, না যখন ভালো লাগবে না খুলে রেখে দিও। তো তোমাদের কাছে কেমন লাগলো বন্ধুরা তোমরা কমেন্ট করে বলবে। টাটা।